নিঠুর বন্ধু জানা।
ভিউয়ার্স, আপনারা দেখেই চিনতে পারছেন রেশমি মির্জা। রেশমি মির্জার অসংখ্য সুন্দর সুন্দর গান নিয়ে এবং তার পারফরমেন্স নিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে। এটা হচ্ছে আমাদের সেন্ট লুইসে বাঙালিদের শুভ নববর্ষ এবং ঈদের প্রোগ্রাম একসঙ্গে করেছি। ওনাকে বাংলাদেশ থেকে আনা হয়েছে আর ওনার পারফরমেন্সটা আমাদের খুবই ভালো লেগেছে, সবাই পছন্দ করেছে এবং উনি স্টেজ মাতিয়ে রেখেছে। তার আগে দেখাবো আমাদের সেন্ট লুইসের সোনামণিদের নাচ। আপনারা দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর নেচেছে ছোট্ট দুটো বাচ্চা। তারা এখানে বর্ন অ্যান্ড ব্রট আপ হলেও তারা যে এত সুন্দর প্রোগ্রাম করতে পারবে দেখেই বিশ্বাস হবে না। তাদের তেমন কোনো প্র্যাকটিস ছিল না বলতেই চলে। তাদের মারা হয়তো একটুখানি করেছে, তাদের বাপ মাদের জন্য আসলেই অনেক প্রশংসনীয় কাজ করেছে তারা। তো প্রাউড বাপ মার জন্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। এত টুকটুক বাচ্চা এত সুন্দর করেছে, সবাই আসলে মুগ্ধ হয়ে দেখতেছিল আর কি। এই নাচটার সঙ্গে যে গানটা ছিল সেটাও ভীষণ ছলৎ ছলৎ যে গানটা আছে ওটা দিয়ে করা। আসলে গান রাখা যাচ্ছে না, কারণ হচ্ছে এখানে কপিরাইট আসবে। তারপরে চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে দেখানোর জন্য। আর এই অনুষ্ঠানটা সারা দিন সবাই উপভোগ করেছে, যতক্ষণ সময় ছিল প্রত্যেকটা মানুষ ভীষণ উপভোগ করেছে। তারপরে এই বাচ্চাদের নাচের পর পর এখানে এই সেন্ট লুইসের যে ভাইয়েরা কেমন নাচে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, যে নাচগুলো, এবং এর মধ্যে কিন্তু সেন্ট লুইসের ভাবিদেরও একটা নাচ আছে, আর ভাবিরাও কিন্তু একটা দেশাত্মবোধক গান গেয়েছে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন বাচ্চাদের নাচের পর পরে দেখি বাচ্চার বাবা বা আঙ্কেলেরা কেমন নাচছে। আসলেও কিন্তু সবাই যেমন বলে মেয়েরা ভালো নাচে তা কিন্তু না, ছেলেরাও কিন্তু কম ভালো নাচে না। দেখেই বুঝতে পারছেন তাদের মুদ্রা সব কিছু কিন্তু অপূর্ব হয়েছে, একদম খুবই সুন্দর, বিশ্বাসের অযোগ্য হবে। দেখেন নাচ যে পারে এখানে না দেখলে বিশ্বাসই হবে না। অথচ এখানে কিন্তু তাদের কোনো প্র্যাকটিস নেই, জাস্ট তারা মনের ইচ্ছা থেকে এটা করেছে। আসলে একটা অনুষ্ঠান কি করতে গেলে সবার একটা এফোর্ট লাগে, সেই এফোর্টটা দিয়েই কিন্তু করা যায়। আর এখানে কিন্তু একেবারে যে পারফেক্ট হতে হবে এমন কোনো কথা নাই, সবাই এনজয় করেছে, এটাই কিন্তু বিশাল ব্যাপার। তারপরেও কিন্তু বলবো না খারাপ হয়েছে, একেবারে পারফেক্টের কাছাকাছি। আর আমরা তো আর নিখুঁতভাবে দেখার দরকার হবে না, দেখেন নাচটা দেখেই বুঝতে পারছেন একেবারে প্রত্যেকে কিন্তু মুদ্রা টুদ্রা একেবারে মনে হচ্ছে একদম পারফেক্ট আছে। তবে গানটা যদি থাকতো তাহলে কিন্তু আপনারা আরও এনজয় করতেন। তারপরেও কিন্তু কম দেখা যাচ্ছে না, খুবই সুন্দর হয়েছে আর কি। তা আপনাদের যদি আমার ভিডিও একটু হলেও ভালো লাগে, এরকম অসংখ্য ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন অনেক ভিডিও দেখতে পাবেন।
এসো হে বৈশাখ, এসো এসো,
তব নিঃশ্বাস
বৈশাখের গানের পরপরই বৈশাখের একটা ভীষণ সুন্দর নাচ, এই ভাবিরা যারা গান পরিবেশন করেছেন তারা কিন্তু একটা নাচও নৃত্য পরিবেশনও করেছেন। দেখেন নাচটা কিন্তু অপূর্ব সুন্দর এবং খুবই পারফেক্ট ছিল। কিন্তু এখানেও কিন্তু আমরা গানটা রাখতে পারি নাই কপিরাইটের জন্য। এটা কিন্তু যেহেতু মিউজিক থেকে আসছে এই জন্য গানটা রাখি নাই। দেখেন দর্শকদের অবস্থা, দেখেন দর্শকেরা কিন্তু একেবারে মুগ্ধ হয়ে তাকায় আছে, মুগ্ধ হয়ে দেখছে। সবাই কিন্তু এনজয় করেছে জিনিসগুলোকে। প্রত্যেকটা পারফরমেন্স আমাদের নিজেদের লোকদের মধ্যেই করেছি, তার মধ্যে তো আমরা বাইরের থেকে শিল্পীও এনেছি। এরপরে এইসবের পর আমরা দেখব শিল্পী আমাদের কি কি উপহার দেয় আর তার পারফরমেন্সটা কেমন, আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। চলেন আমরা দেখি।
আপনারা আমাদের সাথে থাকবেন এবং আজকের এই অনুষ্ঠানকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন। এই অনুষ্ঠান পহেলা বৈশাখ আমাদের সবার, আপনাদের অনুষ্ঠান। আপনারা যদি সাপোর্ট না দেন এই অনুষ্ঠান কিন্তু কখনোই সম্ভব নয়। আজকের They are the board of directors for the 2024 and 2025. ওনাদের সাপোর্ট, নিরলস প্রচেষ্টার কারণেই আজকে এই প্রোগ্রাম হয়েছে। আর বিশেষ করে পহেলা বৈশাখ এবং ঈদ রিইউনিয়ন সেলিব্রেশন কমিটি যারা ছিল তারা যথেষ্ট পরিশ্রম করেছে। এর মধ্যে সকল বোর্ড মেম্বার্স তারা তো ছিলই, তার সাথে যারা সদস্য ছিল আমি কয়েকজনের নাম না বললেই নয়। অপর্ণা রীতি বিশ্বাস, অপর্ণা তুমি চলে আসো এখানে। অপর্ণা এবং সাথে অনেকে কাজ করেছেন এবং শাহাদাত হোসেন সৌরভ, চেঞ্জ অফ উইন্ডের শিল্পী এবং অসংখ্য পুরস্কার উনি গ্রহণ করেছেন। আপনাদের মাঝে লেডিস এন্ড জেন্টলম্যান এখন আসবেন রেশমি মির্জা।
ছোট মানুষ পাচ্ছে।
সবাইকে আসসালামু আলাইকুম। যেহেতু নববর্ষের প্রোগ্রাম, শুভ নববর্ষ আর ঈদ পূর্ণমিলনী, তো আমি চেষ্টা করব কিছু ভালো গান গাওয়ার জন্য।
আমি যেহেতু ফোক গান গাইতে বেশি পছন্দ করি, আমি দুই একটা ফোক করব এবং তারপরে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী গান গাওয়ার চেষ্টা করব।
ভিউয়ার্স, আপনারা দেখেই বুঝতে পারছেন সবাই কত এনজয় করছে এবং এই অনুষ্ঠানকে মাতিয়ে রাখার জন্য রেশমি মির্জা কিন্তু পারফেক্ট একজন শিল্পী। দেশের বাইরে এসে আমরা সব সময় কিন্তু ফিল করি দেশের কথা। এরকম একজন শিল্পী আসলে আমরা সেই সময়টাকে এনজয় করি, সেই মুহূর্তটাকে ধরে রাখার জন্য সবাই মন থেকেই চায় যে এরকম কিছুটা সময় কাটাই একসঙ্গে। বন্ধু বান্ধব আমরা যারা আছি এখানে সবাই নিজের আত্মীয় না হলেও এই অনুষ্ঠানগুলোর মধ্য দিয়ে আমরা কিন্তু খুবই এনজয় করি। আর দেশের বাইরের থেকে দেশ থেকে নিয়ে আসা এই শিল্পী, সেও কিন্তু খুবই ভালো, সে পারফরমেন্স খুবই ভালো করেছে এবং সবাই খুবই এনজয় করছে প্রত্যেকটা গান। আমি যদি ওনার গানগুলো দেখাতে পারতাম তাহলে কিন্তু খুবই ভালো লাগতো। তারপরেও আমি আপনাদের জন্য একটা ভিডিও করে রেখেছি। উনি আমার বাসায় যখন আড্ডা দিতে এসেছে তখন ওনার কণ্ঠের কিছু গান আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখন চলেন দেখি উনি কি
উপরে নাচবো নাকি নিচে আসবো ভাবিদের সাথে? নিচে? তাহলে তো পিছনের লোক আবার নাচ মিস করে ফেলবে।
ভিউয়ার্স, আপনি দেখেই বুঝতে পারছেন সে কত একজন খুবই স্টেজ মাতানো শিল্পী বলবো আমি। সে স্টেজ থেকে দেখেন খুব সুন্দর করে আসছে, জানে ভাবিরা খুব মজা পাচ্ছে। আর যারা দেশের বাইরে থাকে, এখানে অনেক স্টুডেন্ট থাকে, তারাও কিন্তু ফিল করে বছর এরকম একটা অনুষ্ঠানের জন্য। চলেন দেখি উনি আবার কি গান।
আমার ভাবিরা কিন্তু ভালো নাচে, আমার ভাবিরা তো আরো বেশি ভালো নাচে। আসো নাচো, গানের ভিতরে ব্রেক দেওয়া যাবে না। চলো, আসেন আসেন আসেন।
সে কিন্তু মাঝে মাঝে এরকম সবাইকে ডেকে ডেকে নিয়ে আসছে, সবাই এটাকে এনজয় করতেছে, সবাই উপভোগ করতেছে। চলেন তারপরে আবার সে কী করছে সে অংশটুকু।
সুন্দরী কমলাদের জন্য একটা করতালি হয়ে যায়। হিপিয়ারা তো আছে, ওরা তো হিট, উড়া উড়া দুরা এরা।
এখানে দেখেন ছোট বড় সবাই কিন্তু খুবই এনজয় করছে। এই যে বাচ্চা মানুষ, সেও কিন্তু নাচানাচি করছে। আসলে নাচানাচি মানে হচ্ছে সে একটা মন থেকে একটা আনন্দ উপভোগ করা। আর এখানে কিন্তু পহেলা বৈশাখের মেলাও হয়েছিল। মেলাতে আমরা স্টল দিয়েছিলাম, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। সেইটা এক ভিডিওতে দেখাতে পাচ্ছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আর এখানে রেশমি মির্জা যেহেতু আসছে, সবাই যে এনজয়টুকু করেছে এটার জন্যই আমি আলাদা করে রেখেছি। আসলে কিন্তু মাঝে মাঝে এরকম প্রোগ্রাম করা সবার জন্যই ভালো। আমরা যেমন দেশের বাইরে থাকলেও আমরা আশা করি দেশের মতো একটা কিছু এনজয় করতে। চলেন আবার রেশমি মির্জার আরেকটা অংশ দেখাই।
ভাই, চিকেন, হার্ট চিকেন নাকি পোলট্রি? হার্ট চিকেন, হার্টের বাপ রান্না করছে নাকি? কই বসে গেলে কি হবে? তাহলে আমরাও বসে যাই নাকি?
না না না, তার গানে এতটাই সবাই মুগ্ধ। দেখুন বাচ্চাদের সঙ্গে সে আবার খুবই সুন্দর করে নাচ করছে এবং বাচ্চাদের বলছে চলো তোমাদের সঙ্গে একটা নাচ করি। আসলে কিন্তু এরকম শিল্পী হওয়াই উচিত, যেখানে সবার সঙ্গে মিলেমিশে গান গাবে, তাদের নিজস্ব ইয়াটা খুবই ভালো লাগছে আর কি। এবং সে বারবারই বলছে এই অডিয়েন্সটা আমার খুব ভালো লেগেছে আর কি। তারপরে নাচ গান হওয়ার পর কিন্তু রাত্রে আমার বাসায় এসে বেশ কিছুটা সময় কাটায়, গল্প করে, গান টান হয়। সেটার জন্য তো আলাদা ভিডিও দেখাবো আপনাদের বলেছি আমি। এরপরে চলেন যে নাচানাচির এই অংশে কিন্তু দেখেন সব ভাবিরা অন্যরকম একটা ফিল, আমিও আছি এর সঙ্গে। আসলে কিন্তু ভালো লাগে এরকম প্রোগ্রামগুলো। তা এরা হচ্ছে দেশ থেকে আসলেও ওরা কিন্তু সেই ফিলটাই নিয়ে আসে যে আমাদের যেন দেশের আনন্দ দিতে পারে আর কি। তা ভাইরা এখানে সবাই আছে, পিছনেও কিন্তু অডিয়েন্স, কোনো শব্দ নাই, সবাই খুবই আনন্দ সহকারে দেখছে আর কি। যতটুকু সময় ছিল যে প্রত্যেকটা সময় খুবই এনজয়েবল গান গেয়েছে। প্রত্যেকটা গানই হচ্ছে যারা পছন্দ করে মানুষ, বিভিন্ন বয়সের সঙ্গে মিল রেখেই সে কিন্তু গান টানগুলো গেয়েছে আর কি। তা এখন ভিডিও এত বড় হয়ে যাচ্ছে যে সবটা রাখতে পারি নাই, আর গানগুলো রাখতে পারছি না জন্য আরও আমার মনটা খারাপ লাগছে। আবার খুবই সুন্দর সুন্দর গান আর গেয়েছে সে, তাই অসংখ্য ধন্যবাদ। এখন সব এখানে কিন্তু ভাই বোন সবাই একসঙ্গে মিলে একটু নাচ গান হচ্ছে, আর ও গান গাচ্ছে। আসলে এই গানের তালে তালে সবাই গাচ্ছে। এরপরে পুরস্কার বিতরণী আছে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
Okay okay, thank you. রেশমি মির্জার জন্য একটা বড় তালি দেন সবাই। আজকে সেন্ট লুইস পুরো ফাটাই দিছে, দিছে কিনা? দিছে না?
Okay, thank you Reshmi Mirza. Reshmi অনেক ভালো করছো, ধন্যবাদ, ধন্যবাদ। রেস্ট আপ। অকশনে উঠাবো, কিন্তু এখন আর অকশনে উঠাবো না। বুলবুল ভাবি আমাদেরকে এই দুইটা শাড়ি ডোনেট করেছে অ্যাসোসিয়েশনের, ওনার জন্য একটা তালি হবে। বুলবুল ভাবি আপনি একটু দাঁড়ান, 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 দাঁড়ান। এই বুলবুল ভাই দাঁড়িয়ে দেন। এখন যেটা হচ্ছে, শাড়ি কিন্তু যদি কোনো ভাই পায়, ভাই যদি পায় তাহলে কি হবে, প্রশ্ন হয়ে গেছে এটা। জ্যোতিকা ভাবি আছেন, জ্যোতিকা, এই উনি পাইছে। এই হৃদয় তুমি উপরে আসো। দেখেন এই ধরনের মানুষ বোর্ডে আছে, তাহলে বোর্ডটা কেন উঁচা হবে না? ওকে হৃদয় আরেকটা তুলো। 311। এই 50 শাড়ি সহ মানুষ 50, যে শাড়ি কিনবে ওরাও পাবে। অমৃতা এবার দিবে। I guess একমাত্র মুক্তিযোদ্ধা উনি আছে সেন্ট লুইসে। খালু তুলে দেন, খালুর জন্য একটা তালি হবে। ধন্যবাদ। খালু কিছু বলবেন, আপনার অনুভূতি কি?
কফি আমার ফেভারিট, কফি মেশিন পেলাম, that's it.
ধন্যবাদ। তা আমাদেরকে কফির একটা নিমন্ত্রণ দিয়ে ওয়াশিংটন ইয়াসিন, তুমি কিছু বলো।
না, এক পুরস্কার পাওয়ার আগ পর্যন্ত ভালো লাগেনি, এখন অনেক ভালো লাগছে।
আমি
আমি দেখলাম অনেকগুলো টিকিট একসাথে দলা মোচা করা, ওইগুলো আর ভাঙা হয়নি। তখন চিন্তা করলাম যে এই লোকটা এতগুলো টিকিট কিনছে, এই লোকটার একটা পাওয়া উচিত, ওই জন্য অতগুলো দলা মোচড়ার ভিতর থেকে একটা তুলে নিচ্ছিলাম।
আপনি কি দিবেন না নিবেন? চাবি পড়ে গেছে।
নিয়ে যাও আমার শাড়ি, আমার কোনো ব্যাপার নেই।
নিচে।
ভাই, কেউ কিন্তু গালাগালি দিয়েন না, কারণ আমার কিচ্ছু করার নেই, একটাই দিতে হবে।
লাগিয়ে রাখছে, brand new, brand new 4K, একবারে স্মার্ট টিভি, 4000 রেজলিউশন, হাই ডেফিনেশন। এটাতে দেখলে ধরতে পারবেন আপনি। 27211, রাইট? এটা সবার আছে।
140।
থ্রি আছে কার? না বাদ পড়ে গেছেন সবাই? 300 করে আছে সব না? 300 আছে কেউ? আমরা যে মিনু ভাবি কষ্ট করে আসতেছে, ওনারা একটা জোরে তালি দেন সবাই। আপনারা যারা জানেন না, মিনু ভাবি আমাদের সিনিয়র মেম্বার, উনি বহুকাল ধরে এই সেন্ট লুইসে আছে। উনি কষ্ট করে যে আসছে, ওনার জন্য একটা বিশাল তালি হোক। ধন্যবাদ, ধন্যবাদ। আপনি থাকেন।
ভিউয়ার্স, পুরস্কার বিতরণী হয়ে গেলে তারপরে কিন্তু আবারও রেশমি মির্জা নেমে আসলো গান গাওয়ার জন্য। আসলে প্রত্যেকটা মুহূর্তে এনজয় করেছে মানুষ। সবাই ভাবছে যে আরও বড় হবে প্রোগ্রামটা। আসলে কিন্তু যদি এনজয় করা যায় তাহলে কিন্তু মনে হয় সময় কিভাবে যায় টেরই পাওয়া যায় না। খুবই ভালো কেটেছে। যদিও সেই দিন রবিবার ছিল, রবিবারে পরের দিনে সবার কাজ ছিল, তারপরে কিন্তু রাত 10টা 11টা পর্যন্ত সবাই এনজয় করেছে। তা আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বেলটা অন করে দিয়ে রাখবেন। আর আমি ট্রাই করি সবসময় আমেরিকার খুব সুন্দর সুন্দর কোনো জায়গা দেখানোর জন্য বা ব্লগ দেখানোর চেষ্টা করি। তো এরকম এনজয়েবল অনেক প্রোগ্রাম হয় যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব পরবর্তীতে। তারপরে এই যখন আমরা ভাবিরা করার পর এরপরে কিন্তু আমাদের একটা সবাই একই মতো শাড়ি কিনেছি এই প্রোগ্রামের জন্য, সেটা দেখাবো। আর বৈশাখী মেলা হয়েছে, সে মেলাটা দেখাতে পারলাম না, ওটা দেখাবো আর একটা ভিডিওতে। আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই এনজয় করবেন। আমি ওখানে স্টল দিয়েছিলাম, সব বিক্রি হয়েছে। কিভাবে আমরা স্টল দেই আমেরিকাতে, কিভাবে বিক্রি করি, সেই সব বিষয় সবই খুঁটিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই আনন্দের মধ্য দিয়ে দিয়ে আমাদের কিন্তু ইয়েটা শেষ করব। কিন্তু তার আগে আমি দেখাই যে ভাবিরা বা আমরা সবাই কত মিলেমিশে একসঙ্গে থাকি। দেখেন চুল ধরে নাচানাচি করছে, ও মিশে গেছে আমাদের সঙ্গে, মনে হচ্ছে আমাদেরই একজন লোক। আসলে কিন্তু মিশে থাকতে পারলে সবাই কিন্তু অনেক ভালো থাকতে পারে। আর এরকম প্রোগ্রামের জন্য দেখেন বাচ্চারা, বিশেষ করে দেশের বাইরে থাকলেও এরাও কিন্তু খুবই এনজয় করেছে বাচ্চাগুলো, বিশেষ করে ছোট্ট ছোট্ট বাচ্চারা, এরা কিন্তু একেবারে মনে হচ্ছে দেশের ইয়ে। তারপরে কিন্তু রেশমি মির্জা আবারও গান শুরু করে দিল স্টেজে উঠে। আর এত সুন্দর সুন্দর গান আসলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেটা খারাপই লাগছে। গানগুলো প্রত্যেকটাই একেবারে যে কমন গান যেটা সবাই পছন্দ করে সেরকম গানই সাধারণত শিল্পীরা স্টেজে গায়। আগে যে কখনো এরকম তো দেশে থাকতে কখনো দেখা হয়নি, তবে বাইরে আসার পর থেকে আমি দেখছি যখন ওরা স্টেজে আসে ওরা আমাদের পছন্দ মতো গান থাকে কিছু, আর তারা তাদের নিজস্ব পছন্দের গানও সবসময় গেয়ে থাকে। দেখেন বাচ্চারা কত এনজয় করছে, ছোট ছোট বাচ্চা। তা এখানে এই বাচ্চাদের জন্য কিন্তু আমাদের এরকম প্রোগ্রাম করলে আমাদেরও ভালো লাগে, ওরাও শেখে আমাদের কালচারটা। তো এরা এই জন্য আমরা চেষ্টা করি সবসময় পহেলা বৈশাখ, 21শে ফেব্রুয়ারি, তার এইসব অনুষ্ঠানগুলো করার জন্য আর কি। আর এরকম একজন শিল্পী যদি আসে ওরাও কিন্তু খুবই এনজয় করে আর কি ব্যাপারটাকে।
যত গান ছিল ওইগুলো করতে পারতাম।
তারপরে
এগুলো আসলে আমার বাংলাদেশে আমরা যখন কমার্শিয়াল শো করতাম, আমাদের ব্যান্ডের গান বাদে আমরা এই গানগুলো এই মিউজিক কম্পোজিশনে কভার করতাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবার জন্য আমি একটা তালি দিচ্ছি।
উনি কে দর্শক কি আরেকটা গান চায়?
দর্শক কিন্তু গান শেষ করতেই দিচ্ছে না, বলে আর একটা গান গান। তা আসলে কিন্তু শিল্পীরা আসলে ওরাও এনজয় করে, ও চায় যে আমরা যেন গান শুনতে চাই। এরপরে আমরা ভাবিরা একটা ফ্যাশন শো করলাম, যেহেতু আমরা শাড়ি কিনেছি, সবাই একমতো শাড়ি, এটা খুবই সুন্দর করে সবাই পরে ফ্যাশন শো করা হচ্ছে আর কি। ভালো লাগছে জিনিসটাকে। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তারাও দেখতে পারলো এরা আমেরিকাতে থেকেও আমরা দেশের কালচার, দেশের ইয়েতে আমরা কীভাবে উপভোগ করি, কীভাবে তুলে রাখি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আমি বাদ পড়ে গেলাম
ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময়।
ভাই বোনেরা, আমি বাদ পড়ে গেছি আজকে।
আল্লাহ হাফেজ।